ওরে সব ভালো তুই একা বাসিস নে, একটু ভালোবাসতে দিস মোরে।
এখানে রাখি গেল কেন? এবং
আমি তো বললাম ঝগড়া করছি বাড়িতে।
ঝগড়া করার জন্য একটু রাখবে সেই কারণে তো।
হ্যাঁ হ্যাঁ, মেজাজ চড়া।
আচ্ছা ঠিক আছে।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি হানিফ আহমেদ আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। আজকে আমি এসেছি পাবনা মানসিক হাসপাতালে। আজকের ভিডিওতে পাবনা মানসিক হাসপাতালটি আপনাদের সবাইকে ঘুরে দেখাবো। আপনারা সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন।
একা গুনিস নে, গুনতে দিস তুই কিছু মরে। ওরে সব ভালো তুই একা বাসিস নে, একটু ভালোবাসতে দিস মোরে। ওরে পুরো জোছনা তুই একা পোহাস নে, সঙ্গে নিশিরে তুই মোরে। ওরে সব ভালো তুই একা বাসিস নে, একটু ভালোবাসতে দিস মোরে।
জোরে জোরে।
পুরো জোছনা তুই একা পোহাস নে, সঙ্গে নিশিরে তুই মোরে। ওরে সব।
Sir Dinajpur district.
Dinajpur district.
হ্যাঁ।
আপনার নাম কি?
সত্যবান সেন।
সত্যবান সেন।
হ্যাঁ।
আপনার আব্বুর নাম?
নীরদ সেন।
নীরজ সেন।
হ্যাঁ।
আপনার আম্মুর নাম?
রিক্তা রানী সেন।
আপনার জেলা?
দিনাজপুর।
দিনাজপুর। আপনার থানার নাম কি?
বীরগঞ্জ।
আপনার পৌরসভার নাম?
বীরগঞ্জ।
মীরগঞ্জ।
সাত নম্বর ওয়ার্ড।
সাত নম্বর ওয়ার্ড। আপনার বাসা কোথায়?
ফরিদপুর,
ফরিদপুর। ফরিদপুর কোন জায়গায়?
সদরপুর থানা,
ও, আপনার পৌরসভার নাম?
কৃষ্ণপুর।
ইষ্টপুর। আপনার আপনার এখানে আসছেন কেন?
এখানে বাইরে গিয়ে গেছে।
আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম, জেলা হলো পিরোজপুর, থানা হলো মঠবাড়িয়া।
হ্যাঁ, আপনার বাসা কোথায়? ও আচ্ছা আচ্ছা। আপনার পরিবার নেই?
সবাই আছে,
এ আপনি এখানে আসছেন, আপনার অনুভূতিটা কেমন লাগছে?
ভালো লাগতেছে।
ভালো লাগছে?
আমি আগামী সপ্তাহে চলে যাব।
পরিবার পরিজন থেকে এখানে ভালো লাগে?
হ্যাঁ, এখানেই ভালো লাগে।
পরিবারে কি কি আছে?
আব্বু আছে, আমার ওয়াইফ আছে, আম্মু মারা গেছে চার বছর চলে।
আচ্ছা, আপনি কিসের জন্য এখানে থয়ে গেছে আপনার?
একটু রাগ বেশি এই জন্য।
রাগ বেশি।
জি,
ও আচ্ছা, ভালো।
ইচ্ছা করে না যেখান থেকে চলে যাওয়া।
আপনার ইচ্ছা করে না?
আমি আগামী সপ্তাহে চলে যাবো।
যেতে দিছে।
আগামী সপ্তাহে শেষ।
হ্যাঁ, নিতে আসবো।
হ্যাঁ, দুই মাস হয়ে যাবে, দুই মাস হয়ে যাবে।
এটা কি? আমার নাম মোহাম্মদ ইসমাইল হোসেন, বাসা ওই পাবনা জেলা সাথিয়া থানা, উপজেলা সাথিয়া, করমজা ইউনিয়ন, তিন নম্বর ওয়ার্ড নম্বর তিন।
আপনার বাসা কোথায়? আপনার বাসা কোথায়?
তো ওয়ার্ড নম্বর তিন, করমজা ইউনিয়ন, পাবনা জেলায়।
ও আচ্ছা, আপনার বাসায় কি কি আছে?
বাসায় আছে বাসায় আছে মা বাবা আছে, ছোট ভাই, তারপরে পোলাপান আছে, তার মাদার আছে।
জি। আচ্ছা, আপনি আপনি কি একটা গান বলতে পারবেন?
ইনশাল্লাহ। তোমরা এটা কি ভাইরাল করবে নাকি সাংবাদিক সমাজ টিভিতে দিলে আমি খুব খুশি হইতাম, আমি কি করেছি।
হ্যাঁ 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 ভালো। হ্যাঁ, টিভিতে। হ্যাঁ হ্যাঁ।
মামা
এই কারণে
কি পারিবারিক কি সমস্যা ছিল আপনার?
পারিবারিক সাংসারিক ঝগড়াঝাটি, বাবার সাথে বাবার সাথে বাবা মার সাথে।
কার সাথে? আপনার স্ত্রীর সাথে না মা বাবার সাথে? আপনার ছেলে পেলে নাই?
হুম, ছেলে ফেলে।
আপনি আপনাকে এখানে থোয়া গেল কেন? এখানে রাখি গেল কেন? এবং
আমি তো বললাম ঝগড়া করছি বাড়িতে।
ঝগড়া করার জন্য একটু রাখবে সেই কারণে।
হ্যাঁ হ্যাঁ, মেজাজ চলা।
আচ্ছা ঠিক আছে।
বাড়ি হচ্ছে রাজশাহী, ওপর ভাদ্রা,
পূর্বভদ্রা রাজশাহী শহরে তো আমাদেরও তো বাসা রাজশাহীতে। রাজশাহী কোন জায়গা বাসা?
অগ্রণী স্কুল অ্যান্ড কলেজ আছে না, অগ্রণী school and college gate, RUET চত্বর, এখানে আমাদের বাসা।
জি, এখানে বাসা। আপনার পরিবারে কে কে আছে?
আমার ফ্যাম- পরিবারে আমার মা বাপ, ওয়াইফ, আমার সন্তান আর মেয়ে, তিন বছর বয়সে।
আপনার সন্তান কি ছেলে না মেয়ে? যে আপনার আপনাকে এখানে ছুঁয়ে গেল কেন?
এখানে আমার মানে কোনো মানুষের সমস্যা না, আমাকে রেখে গেছে হচ্ছে যে।
হাতটা হাতটা ভিতরে, হাতটা ভিতরে। আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ শরীফ উদ্দিন।
আপনার বাসা কোথায়?
আমার বাসা ব্রাহ্মণবাড়িয়া নাসিনগর।
বামনবাড়িয়া।
নাসিনগর।
আর থানা কোনটা?
নাসিনগর।
নাসিরনগর থানা।
জি জি।
আমি এখান থেকে
এখানে আসছেন কেন আপনি?
এখানে আমি আসছি, আমার বাড়িতে ফ্যান নষ্ট হয়ে গেছিলাম, পরে আমার পাশে দিয়ে গেছে।
না,
বুঝি নাই, বুঝি নাই।
বাড়িতে পাংখা ফাংখা নষ্ট হয়ে গেছিল।
আপনার ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে মা বাবা ভাই বোন সবাই আছে, ছয় ভাই আমরা, ছয় ভাই আছে, পরে আমি মাইজম আসছি এখানে।
মাইজম, মেজো।
হ্যাঁ।
পাবনা মানসিক হাসপাতাল মানসিকভাবে প্রতিবন্ধী অসুস্থ সেবা প্রদানকারী প্রতিষ্ঠান। এটি বাংলাদেশের একমাত্র মানসিক হাসপাতাল। গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন রুগীরা সবাই জানালার গ্রিল ধরে দাঁড়িয়ে আছে। পাবনা মানসিক হাসপাতালটির অবস্থান হচ্ছে পাবনা শহর থেকে তিন কিলোমিটার দূরে হেমায়েতপুরে অবস্থিত।
আমার নাম কি?
দীপাংশ শীল, কার্তিক শীল, মনিকা শীল, মানিকগঞ্জ।
তোমার আব্বুর নাম? তোমার আম্মুর নাম? তোমার বাসা কোথায়?
আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না আমি, পাতালে যাইও না রে বন্ধু।
পাবনা মানসিক হাসপাতালটি হচ্ছে উনিশশো সাতান্ন সালে নির্মাণ করেন। গাইজ, আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগছে আপনারা সবাই কমেন্ট করে জানান এবং আমার এই Hanif Ahmed Vlogs এই চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দেন। গাইজ, এখন আমি আপনাদের এই মানসিক হাসপাতালটি পুরোটা ঘুরে দেখাবো, আপনারা সাথে থাকুন। গাইজ, এখন আমি হাসপাতাল থেকে বাইরে বের হয়ে গেছি। এটা হচ্ছে হাসপাতালে ঢোকার মূল দরজা এবং গেট। এ পাশ দিয়ে আমরা পাবনা মানসিক হাসপাতালে প্রবেশ করেছিলাম।
গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি ঘোড়ার গাড়ি দাঁড়িয়ে আছে। গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন মানসিক রোগীদের দেখতে তাদের স্বজনরা সবাই এখানে আসছেন দেখা করার জন্য। এখানে প্রতিদিন হাজার হাজার মানুষ আসেন এই রোগীদের সাথে দেখা করার জন্য, তাদের বাবা মা, আত্মীয় স্বজন সবাই। গাইজ, আপনারা দেখতেই পাচ্ছেন। গাইজ, আপনারা সবাই দেখতে পাচ্ছেন আরও একটি ঘোড়ার গাড়ি আসছে এবং এই পাবনাতে অনেক প্রচুর পরিমাণে ঘোড়ার গাড়ি দেখা যায়। গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন আরও একটি ঘোড়ার গাড়ি। গাইজ, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো সবাই কমেন্ট করে জানান এবং সামনে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।